Hello friends, good morning, welcome to new blog from Jaa Eche Tai Kori। তো ফ্রেন্ডস, আমাদের দার্জিলিং এর এই দিকের পার্টটা পুরো কমপ্লিট করে তো এখন আমরা দার্জিলিং থেকে যাচ্ছি হচ্ছে কালিম্পং এর দিকে। তার আগে আমরা করব কি, দার্জিলিং থেকে এখন আমরা দার্জিলিং এর সাইট সিন করব।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
দার্জিলিং এর এদিকে sight seeing, Tiger Hill, Batasia Loop, Ghum monastery এটা করব। তো এখন ফ্রেন্ডস চলো, তো আমরা এই ছোটো গাড়িটা নিয়েছি আর আমাদের সঙ্গে হচ্ছে দাদা, উনি হচ্ছে ড্রাইভার। তো ওনাকে নিয়ে আমরা এখন যাবো হচ্ছে দার্জিলিং এর সাইট সিন করতে। তো ফ্রেন্ডস চলো যাই, আগে সাইট সিনগুলো দেখাই। তো ডুগু মাম্মার কোলে বসে মজা নিচ্ছে, আর এদিকে আছে গুড্ডু। তো আমরা সকাল সকাল এখন বেরিয়ে পড়লাম দার্জিলিং এর সাইট সিন করতে। তো আমরা আগের দিন দার্জিলিং এর এই সাইডটা করেছি, তো আজকে যাব হচ্ছে অন্য দিকটা। অ্যাকচুয়ালি দার্জিলিং এ দার্জিলিং এ অ্যাকচুয়ালি দুটো সাইট আছে ভিজিট করার জন্য। দুটো জায়গায় অ্যাকচুয়ালি আমাদেরকে সাইট সিইং এর জন্য গাড়ি বুক করে যেতে হয়। তো শেয়ার গাড়িতে এখানে অ্যাকচুয়ালি যাওয়াটা ঠিক হবে না, কারণ যেহেতু অনেক টাকা খরচা হয়ে যাবে, অনেকগুলো পয়েন্ট আছে। তো আমরা যে গতকালকে একটা সাইট কমপ্লিট করেছি, আজকে একটা সাইট করছি। তো আজকে আমরা স্টার্টিংয়ে যাব হচ্ছে, আচ্ছা আমরা স্টার্টিং কাহা যাएंगे?
बतासी।
আচ্ছা, স্টার্টিংয়ে আমরা যাব হচ্ছে বাতাসিয়া লুপ। তো যেটা দার্জিলিংয়ের সব থেকে টপ তিনটের মধ্যে একটা সাইট সিনের জায়গা। তো তারপরে হচ্ছে ঘুম মনেস্ট্রি আছে, টাইগার হিলস আছে। তো যেহেতু আমরা টাইগার হিলসে একটা সকালবেলা সূর্য উদয়ের জন্য যাই, তো আমরা অ্যাকচুয়ালি যেহেতু ছোট বাচ্চা রয়েছে বলে সকালবেলাটা যাইনি, ওই জন্য একটু পরেই যাচ্ছি জাস্ট ভিউটা দেখার জন্য। তো আকাশ সকাল থেকে খুবই পরিষ্কার আছে, অনেকে আকাশ মেঘলার জন্য যাচ্ছিল না। তো দেখা যাক ঠাকুর সাথ দেয় কিনা। ইয়ে বেলা, আচ্ছা তেনজিং মার্কা,
तेंजिंग नोर्गे ग्यांगला लिखा है ना।
ও अच्छा अच्छा अच्छा, गंगला हाउस, अच्छा ये मतलब यहीं से उसने स्टार्टिंग उसी का नाम से ये तेंजिंग रॉक गार्डन हुआ है।
हम्म जी, वो एच एम आई Himalayan mountain उसका मेन चीज है।
हाँ अच्छा अच्छा,
इंजन।
सिर्फ इंजन जा रहा है, এই যে ধোঁয়া ছাড়তে ছাড়তে আসছে না।
হ্যাঁ, তো আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা ধরে ধরে আমরা এখন যাচ্ছি হচ্ছে বাতাসিয়া লুপ। তো সকালবেলা রোদ ছিল, এখন দেখো চেঞ্জ হয়ে গেল ওয়েদার। পাহাড়ি রাস্তার এটাই মজা, কখন রোদ থাকবে, কখন বৃষ্টি আসবে, কখন বা মেঘ হয়ে যাবে বলা মুশকিল। প্রতি দশ পনেরো মিনিট অন্তর অন্তর ওয়েদার চেঞ্জ হতে থাকে।